আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের জীবনে অনেক হাটবাজার দেখেছি, কিন্তু পুরাতন মোটরসাইকেলের হাটবাজার কয়জন বা দেখেছি? তাও যদি হয় আমাদের কুমিল্লা দেবিদ্বারবাসীর নিকটে একেবারে হাতের নাগালে, তাহলে কেমন হয়? হ্যাঁ, আমাদের জীবনে আমরা গরু, ছাগল, মহিষ, ভেড়ার বা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টের অনেক হাটবাজার আমরা দেখেছি, কিন্তু পুরাতন মোটরসাইকেলের হাটবাজার আমরা নতুনভাবে দেখতে যাচ্ছি। শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী 21শে নভেম্বর রোজ শুক্রবার সকাল 8 ঘটিকায়। লোকেশন যদি আপনাদেরকে বলে দেই, স্পষ্ট লেখা আছে এখানে। আমি পুরা ব্যানারের লেখাগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয়ের হাট, মেসার্স সুমন হোন্ডা বাজার, প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। স্থান 5 স্টার এলপিজি ফিলিং স্টেশন মাঠ, কালিকাপুর বাস স্টেশনের একটু পশ্চিম পাশে। হ্যাঁ, আপনাদেরকে সকলকে জানাই সাদর আমন্ত্রিত আগামী 21শে নভেম্বর রোজ শুক্রবার এই পুরাতন মোটরসাইকেলের হাট বাজারে। কেননা আমি তো প্রথমে বলছি যে আমাদের জীবনে আমরা অনেক হাট বাজার দেখি, কিন্তু মোটরসাইকেলের পুরাতন হাট বাজার আমাদের নাগালে আমরা কমই দেখি। আপনারা যারা, আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলি এবং যিনি এটা দায়িত্বে আছেন তেনার সাথে কথা বলবো। আপনারা যারা এই 5 স্টার এলপিজি ফিলিং স্টেশন মাঠ কালিকাপুর বাস স্টেশনের একটু পশ্চিম পাশে পুরাতন হুন্ডা মোটরসাইকেলের হাটবাজারে আসতে চাবেন, আপনারা সরাসরি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সরাসরি কোম্পানিগঞ্জ রোডে চলে আসবেন। কোম্পানিগঞ্জ যাওয়া লাগবে না, দেবিদ্বারও যাওয়া লাগবে না, তার আগেই আপনারা কালিকাপুর বাস স্টেশন পেয়ে যাবেন। এবং যারা কোম্পানিগঞ্জ থেকে আসবেন, মুরাদনগর থেকে আসবেন, তারা সরাসরি দেবিদ্বার চলে আসবেন। আসার পরে কালিকাপুর আপনার থেকে ভাড়া নেবে 20 টাকা। একেবারে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পাশেই কিন্তু এই পুরাতন মোটরসাইকেলের হাট বাজার বসে যাচ্ছে, একেবারে মহাসড়কের পাশে। আপনারা বুড়িচং, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা ক্যান্টনমেন্ট, ময়নামতি, মুরাদনগর, ফেনী, যেখান থেকে আসবেন আপনারা শুধু বললেই হবে কালিকাপুর বাস স্টেশন, দেবিদ্বার উপজেলার। আমরা যদি ওনার সাথে কথা বলি, উনি এটার মূল দায়িত্বে আছেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই সত্যি অনেকটা খুশি হয়েছি, কারণ বলবো?
বলো।
আমরা আমাদের জীবনে অনেক কিছুর হাট বাজার দেখি, কিন্তু মোটরসাইকেলের হাট বাজার কিন্তু আমরা আমাদের হাতের নাগালে পাই না। আপনি যে একটা মহৎ উদ্যোগ নিলেন, আসলেই টাকা পয়সা বড় কথা না ভাই, ব্যবসা বড় কথা না, একটা মানুষের চাহিদার ব্যাপার স্যাপার আছে। আমার চাহিদা হইছে আমি একটা পুরান মোটরসাইকেল কিনবো, আমি শোরুমে গিয়ে ব্যয়বহুল বাজেটে কিনতে পারতাছি না, আর শোরুমে আমার বেশি চাহিদা কম চাহিদা হোক, অধিক সংখ্যক মোটরসাইকেল অনেক সময় থাকেও না। কিন্তু যখন একটা মোটরসাইকেলের হাট বসবে তখন এখানে বিভিন্ন রেটের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল কিন্তু আসবে, নিজের চাহিদা মতো কিন্তু ক্রয় বিক্রয়ের সুযোগ আছে। আমরা সেই কুটি চমুনি যেতে হয় মোটরসাইকেল ক্রয় বিক্রয়ের জন্য, পুরাতন মোটরসাইকেলের জন্য, না হয় শোরুমে যেতে হয়। শোরুমে গেলে একটা মোটা অঙ্কের টাকা গুনতে হয়, কারণ ওই শোরুমের মালিক ওই বিক্রেতাকে কিনে, কেনার পরে উনি লাভ করে তারপরে বিক্রি করে। লাভ করা তো অন্যায় না, উনি লাভ করবে, তো কষ্টটা হয় আমি যে কিনবো তার। তো এখন আমি সরাসরি যে বিক্রি করবো তার কাছ থেকে কিনবো। আর আপনি এই মহৎ একটা সেবার সুযোগ মাধ্যম তৈরি করছেন এই কালিকাপুর 5 স্টার এলপিজি ফিলিং স্টেশন মাঠে, কালিকাপুর বাস স্টেশন থেকে একটু পশ্চিম পাশে। আমি পুরো লোকেশন বলছি, যারা মুরাদনগর, বামনপাড়া, কোম্পানিগঞ্জ, ক্যান্টনমেন্ট, বুড়িচুং থেকে আসতে চায় তারা চলে আসবে সরাসরি। তো এখন আপনি যে মহৎ উদ্যোগ নিলেন, আসলে কোন ধ্যান ধারণা থেকে, কোন চিন্তা ভাবনা থেকে, ধ্যান ধারণা থেকে এই মহৎ উদ্যোগটা নিলেন, যদি একটু বলতেন।
আমাদের কুমিল্লা হচ্ছে ইতিহাস ঐতিহ্যের একটা অনেক পুরাতন জেলা, অনেক প্রবীণ জেলা।
জি,
সব এলাকাতেই তিন ধরনের মানুষ থাকে: উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত।
নিম্নবিত্ত।
আমি গত 6 মাস যাবৎ বাংলাদেশের বিভিন্ন মোটরসাইকেলের হাট সরাসরি সরজমিনে গেছি,
অভিজ্ঞতা আছে ভালো একটা,
অভিজ্ঞতা আছে। আমি 6 মাস ধরে এটার পেছনে ঘুরতেছি যে আমি একটা এরকম আমার এলাকাতে নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ যারা আছে, ছেলেপেলে যারা আছে, এরা আসলে অনেক সময় ফ্যামিলিতে অনেক ঝগড়াঝাটি করে যে আমি একটা হুন্ডা কিনবো, তার সামর্থ্য অনুপাতে সে একটা হুন্ডা কিনতে পারে না। একটা নতুন হুন্ডা কিনতে গেলে তার অনেক টাকা পয়সার ব্যাপার, মোটা অঙ্কের টাকা নিয়ে যাইতে হয়। তো ওইসব বিবেচনা করে আমি আজকে 6 মাস যাবৎ বাংলাদেশের বিভিন্ন হাট, আমি মোটরসাইকেলের হাট আমি বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি। দেখে আমার মনে একটা জাগ্রত হয়েছে যে আমার এলাকার ছেলেপেলেরা বা আমার এলাকার মানুষরা ওই সুযোগটা পাওয়া দরকার।
কারণ মোটরসাইকেল তো ইয়াং জেনারেশনের যুবকদের একটা আবেগ।
আবেগ, অনেকেরই শখ যে আমি পড়াশোনা করি, ভালো পড়াশোনা করলে আব্বা আমার একটা মোটরসাইকেল কিনে দিবা, আম্মা আমার একটা মোটরসাইকেল কিনে দিব। তো আসলে অনেক সময় বলে, কিন্তু তারা কাজটা বাস্তবায়ন করতে পারে না।
করতে পারেন।
তো অনেক ঐতিহ্যের একটা হাট চেষ্টা করতেছি দেওয়ার জন্য। তো সবকিছুর পরে আমি সারা বাংলাদেশে অনেকগুলি হাট ঘুরে দেখার পরে আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমাদের কালিকাপুরে এটা আমাদের এই পাম্পটাও আমরা এই মালিক, আমরা ভাড়া নিয়ে পাম্পটা চালাই। পাম্পটা মালিক আমার অধীনে আছে, আমি এই পাম্পটা চালাই।
এই পাম্প আপনার অধীনে আছে?
তো এখানে একটা বড় জায়গা আছে, ভাবলাম যে আমাদের মেইন রোডের পাশে কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে যেহেতু এত বড় জায়গা আছে, আমাদের এলাকার যত লোকজন আছে, আমার আশেপাশে কুমিল্লা জেলার যে কটা থানা আছে ওই থানার যুবক এবং আইকনদের জন্য এবং যারা নিম্ন মধ্যবিত্ত আয়ের আছে এদের জন্য একটা হুন্ডা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় হাট যদি আমি দিতে পারি, তাহলে আমাদের এলাকার ইয়ং জেনারেশন যারা আছে বা হুন্ডা ক্রয় করতে যারা আগ্রহী, তারা হাতে নাগাল থেকে দরদাম কইরা নিজে দেখা একটা হুন্ডা এখান থেকে বাছাই করে নিতে পারবে। সেই শর্তে আমি এলাকার মানুষের কথা ভেবে আমি 6 মাস যাবৎ আমাদের অনেক হাট ঘুরে আমি একটা মডেল হাট করার জন্য চেষ্টা করতেছি এবং সেই শর্তে ইনশাআল্লাহ আগামী 21শে নভেম্বর সকাল 9 ঘটিকার সময় আমাদের পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয়ের হাটটা আমরা কালিকাপুর 5 স্টার এলপিজি ফিলিং স্টেশনে শুরু করতে যাচ্ছি।
শুভ উদ্বোধন হবে।
শুভ উদ্বোধন হবে।
উদ্বোধন কে করবে?
উদ্বোধন করবে মোহাম্মদ রেজাউল করিম বিপি শাহীন, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা উত্তর জেলা শাখার সম্মানিত ব্যক্তি। ও আমার বড় ভাই, উনি উদ্বোধন করবে।
উনি উদ্বোধন করবেন।
আমার ফ্যামিলি মেম্বার দিয়ে উদ্বোধন করবো, যেহেতু এটা কোনো আমার একটা ব্যবসা, আমার ফ্যামিলির বড় ভাই, ওর মাধ্যমে আমি এটা উদ্বোধন করতে চাই। এবং আমার বড় ভাইয়ের দোয়া নিয়ে, আমার বাবা নাই, আমার বড় ভাইয়ের দোয়া নিয়ে আমি আমার এই হাটটা শুরু করতে চাই।
বাবার সমতুল্য বড় ভাই দিয়ে উদ্বোধন করাবেন।
বাবার সমতুল্য বড় ভাই দিয়ে আমি উদ্বোধন করব ইনশাল্লাহ। আমি সকলের সহযোগিতা চাই, আপনারা সবাই আমার এই হাটে আসবেন ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের মোটরসাইকেল থাকবে সর্বনিম্ন দামে এবং যাচাই বাছাই করে সঠিকভাবে সঠিক কাগজ নিরূপণ করে আমরা হুন্ডাটা আপনাদের হাতে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই শুভ উদ্বোধনের দিন 21 তারিখে আমন্ত্রিত এবং প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমাদের এই হাট চলবে। আপনারা ক্রেতা এবং বিক্রেতা উভয় এখানে আসবেন। যে কোনো ধরনের মোটরসাইকেল যে কোনো দামে, সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দামের যত মোটরসাইকেল আছে বাংলাদেশের সব মোটরসাইকেল এখানে আসবেন ইনশাল্লাহ। আপনারা এসে আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি সঠিকভাবে কাগজ নিরূপণ করার জন্য আমাদের এক্সপার্ট থাকবে, এক্সপার্ট দিয়ে আমরা সঠিকভাবে কাগজ নিরূপণ করে আপনাদের হাতে সঠিক এবং সুন্দরভাবে একটা মোটরসাইকেল তুলে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রতি শুক্রবার আমাদের হাট চলবে, আগামী 21শে নভেম্বর থেকে শুরু হবে। এরপরে প্রতি শুক্রবার আমাদের হাট এখানে চলবে, আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আর দয়া করে আসার সময় আপনারা একটা ভোটার আইডি কার্ড এবং এক কপি ছবি নিয়ে আসবেন, যাতে আইনি কোনো ঝামেলা, যারা ক্রেতা এবং বিক্রেতা উভয় দুজনের দুইটা এনআইডি কার্ডের একটা ফটোকপি আর হচ্ছে ছবি এটা নিয়ে আসবেন।
যারা ক্রেতা তারা এনআইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি,
আমরা যেন সুন্দরভাবে আপনাদেরকে একটা মোটরসাইকেল হাটের থেকে আপনাদের একটা সুন্দর মোটরসাইকেল কেনার পরে যেন কোনো ঝামেলা মুক্ত থাকতে পারে, ত্রুটি যেন না কেউ যেন আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি ইনশাল্লাহ।
কোনো ত্রুটি যেন না থাকে। দর্শক, জনাব সুমন ভাই, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, আমাকে অনেক স্নেহ করেন। উনি বললেন যে প্রত্যেক শুক্রবার এখানে কিন্তু সকাল 8টা বা 9টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত হাট থাকবে পুরাতন মোটরসাইকেলের।
এবং আপনারা যারা ক্রেতা থাকবেন বা বিক্রেতা থাকবেন, আপনাদের এনআইডি কার্ড নিয়ে আসবেন, এক কপি ছবি নিয়ে আসবেন এবং যিনি বিক্রি করবেন বিশেষ করে তার মোটরসাইকেলের যত কাগজপত্র আছে এগুলো নিয়ে আসবেন, কোনো ত্রুটি যেন না থাকে। আর উনি আসলে উদ্যোগটা নিয়েছেন এই কারণেই যেন হাতের নাগালেই এই এলাকার যুব সমাজ থেকে শুরু করে আশেপাশে যারা আছে সকলের জন্য একটা কাঙ্ক্ষিত মোটরসাইকেল এখান থেকে ক্রয় করতে পারে এবং বিক্রয় করতে পারে। তো চলে আসুন আগামী 21শে নভেম্বর রোজ শুক্রবার সকাল 8 ঘটিকায় এই কালিকাপুর 5 স্টার এলপিজি ফিলিং স্টেশন মাঠে পুরাতন মোটরসাইকেল ক্রয় এবং বিক্রয়ের হাটে। এবং যারা ক্রয় বিক্রয় করবেন তারা তো আসবেনই, পাশাপাশি বিশেষ করে উদ্বোধনের দিন আমার যারা দর্শক আছেন, এই এলাকার যারা শ্রোতা আছেন, যারা ভিডিও দেখেন, আমজনতা আছেন, সকলকে দাওয়াত রইল, সকলে আসবেন। আসসালামু আলাইকুম।